দেশের স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা এসেছিলেন রাজ্যে রবিবার। বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে তাঁর এই সফর ছিল। তবে জে পি নাড্ডা যে দুটো প্রতিশ্রুতি দিয়ে গেলেন রাজ্যবাসীর প্রতি, দুটোই নাকি জুমলা প্রতিশ্রুতি। এদিন বিকেলেই কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন যুব কংগ্রেসের নেতৃত্ব শাহজাহান। গত 7 বছর ধরে বিজেপি সরকার নাকি তাদের ভিশন ডকুমেন্টে দেওয়া উল্লেখযোগ্য প্রতিশ্রুতিগুলিও পালন করতে পারেনি। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, সহসভাপতি শান্তিরঞ্জন দেবনাথ প্রমুখ।
কিছুক্ষণ আগ পর্যন্ত ভারতবর্ষের বিজেপি দলের সর্বভারতীয় সভাপতি তথা দেশের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সাহেব ত্রিপুরায় এসেছিলেন। কেন এসেছিলেন? আমাদের রাজ্যে গত 7 বছর ধরে যে বিজেপি সরকার চলছে এবং তার দ্বিতীয় সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আজ আগরতলা শহরের আস্তাবল ময়দানে যে জনসভা, সেই সভায় উপস্থিত ছিলেন জেপি নাড্ডা সাহেব। কিন্তু আমরা রাজ্যবাসী যারা, আমরা ভেবেছিলাম হয়তোবা এই সরকার গত 7 বছরে এই রাজ্যের মানুষের দেওয়া যে প্রতিশ্রুতি, গত 7 বছর আগে বিজেপি সরকার এই রাজ্যে ক্ষমতায় আসার আগে যেই প্রতিশ্রুতিগুলো দিয়ে ভীষণ ডকুমেন্টের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, তা পূরণ করতে পেরেছে কিনা বিজেপি সরকার, তা রাজ্যবাসীর কাছে তুলে ধরবেন জেপি নাড্ডা সাহেব। কিন্তু আমরা দেখতে পেলাম সেই বিষয়ে জেপি নাড্ডা সাহেব রাজ্যবাসীর উদ্দেশ্যে কথা বলতে পারেননি। দুটো জুমলা প্রতিশ্রুতি দিয়ে তিনি রাজ্য থেকে চলে গেছেন।